টাকা ডজন, 1750 টাকা।
এটি 1750 টাকা।
এটাও চেনের জুতা, 1750। একটা একটু দেখি, শোলটা একটু দেখে দিই। হ্যাঁ, শোলটা ভালো, সমস্যা হবে না। এটা পড়বে কত ভাইয়া?
3100 টাকা জোড়া।
3100 টাকা। 3100 টাকা, জি। শোলটা অনেক আরামদায়ক, ভালো শোল। সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমি আছি গাউছিয়া সুজ হাজী বশীর প্লাজা মার্কেট। আমরা আজকে দেখাবো এই দোকানে কী ধরনের জুতা আছে। আমাদেরকে সাহায্য করবেন মামুন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আল্লাহ রাখছে ভালো।
ভালো আছেন না? মামুন ভাই, আমাদেরকে জুতা দেখান। যারা আপনারা পাইকারিতে অনলাইনে কন্ডিশনের জুতা নিতে চান, ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে ফোন করলেই প্রত্যেকটি জুতা আবারও দেখতে পারবেন এবং দাম সম্পর্কে আমি যথেষ্ট ধারণা দেওয়ার চেষ্টা করব। যদি তারপরে যদি কোনো জানার থাকে সেটা আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করবেন। ফোন করলে জুতা দেখতে পারবেন, জুতার দাম সম্পর্কে আবারও জানতে পারবেন। মামুন ভাই, আমাদের দেখান জুতা।
এখান থেকে আরম্ভ করি।
জি, এখান থেকে না? ও সুন্দর না, একদম জুতা সুন্দর না?
ফুল গ্যারান্টি।
দেখেন মাশাআল্লাহ,
200 টাকা জোড়া।
চায়না স্টিকার সুন্দর। দেখেন যে একটা বিট আছে, গোল্ডেন কালারের বিট। জুতাটা কিন্তু আসলে অনেক সুন্দর হয়েছে না? কালার কটা হবে?
হ্যাঁ, টেকসই। কালার দুইটা দুইটা।
কালার কটা? দুইটা আছে না?
হ্যাঁ, Full guarantee.
একটা কালো আছে না? আচ্ছা আচ্ছা, সুন্দর জুতা দেখেন, অনেক সুন্দর, একদম ফাইন জুতাগুলা। গ্যারান্টি হবে 3 মাসের না?
গ্যারান্টি 3 মাস।
আচ্ছা, একটু জুতা একটু দেখি তো, এমনি আরেকটা দেন তো, এটার উপরে একটা বসা দেন, দেন দেন, এই দেখেন একদম ঠিক আছে, thank you. তাহলে এই প্রাইসটা কত করলেন?
200 টাকা জোড়া।
200 টাকা জোড়া। হ্যাঁ, কালার হবে দুইটা, 200 টাকা জোড়া হবে। আচ্ছা,
এটা আমার সিলের।
এর শিলের মাল না? এই যে গাউসিয়া, হ্যাঁ, 3 মাসের গ্যারান্টি আছে না?
ফুল গ্যারান্টি, ছুটতে এলে 3 মাস। হ্যাঁ, 3 মাসের ভিতরে ফেরত দিব, নতুন দিব।
আচ্ছা, এটা কত পড়বে প্রাইসটা?
200 টাকা জোড়া, 200 টাকা জোড়া।
এটা 200 টাকা জোড়া না? আচ্ছা আচ্ছা, এ মামুন ভাই, যদি কেউ বক্স নিতে চায় আপনাকে বক্স দিতে পারবেন?
এটার মধ্যে কালার আছে কয়েকটা। হ্যাঁ, বক্স দিতে পারবো।
বক্সের রেটটা কত পড়বে?
বক্স 200 টাকা।
200 টাকা, মানে 12টার বক্সের দাম 200 টাকা, 12টা বক্সের দাম।
জি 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 জি
আচ্ছা, আমরা এটা পাইলাম 200 টাকা জোড়া না?
জি জি।
আচ্ছা ঠিক আছে, তারপর কোনটা দেখবো?
এটা
চেনের জুতা না?
এটা আরেকটা ডিজাইন।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, চেনের জুতা, এটাও সিলের না?
হ্যাঁ, আমার সিলের মাল 200 টাকা জোড়া, ফুল গ্যারান্টি।
এটা 200 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, ভালো হয়েছে, সিলের মাল করাটা উচিত, বুঝছেন না?
হ্যাঁ, সুইটটা এলে নতুন দেবো।
তাহলে হ্যাঁ হ্যাঁ, এটা তো আপনিও গ্যারান্টি দিতে পারতেছেন, আপনিও গ্যারান্টি দিয়ে আনতে হইতেছে, ঠিক না?
জি জি জি
আপনাকে যে দিবে সেও জানি না শুনে বুঝে দিতে হবে যে আমার মালটা গ্যারান্টি দিয়ে নিতেছে, একটু রেট বেশি হবে কিন্তু কোয়ালিটি ভালো হবে, কোয়ালিটি ভালো হবে।
জি জি। হ্যাঁ, কোয়ালিটি ভালো হবে।
আমরা আছি গাউছিয়া সুজ হাজী বশীর প্লাজা মার্কেট।
এক সাইড হিল।
এক চার না? আচ্ছা, এটা হলো এক চার গ্রুপ না?
3000 টাকা ডজন।
3000 টাকা ডজন পড়বে। এটা চেনের মধ্যে সুন্দর করছে, 3000 টাকা ডজন।
হ্যাঁ, হিল এক সাইড।
শোলটাও ভালো, 3000 টাকা ডজন না?
এক সাইডের হিল
এক চার গ্রুপ। হিলটা হলো আপনার গ্লাসের হিল, গ্লাস হিল,
গ্লাসের হিল। হ্যাঁ, 250 টাকা জোড়া
250 টাকা জোড়া পড়বে, 3000 টাকা ডজন পড়বে।
ডজন পড়বে।
তারপরে কোনটা দেখবো মোহন ভাই?
আমাদের কাছে অনেক জুতা আছে, আপনাকে যদি একটু দেখাই যে জুতার যে ভ্যারাইটি, এখানে অনেক কোয়ালিটির জুতা আছে, অনেক সুন্দর সুন্দর জুতা আছে। আচ্ছা, আরেকটা না, এই এক চারি না, এক চারি, এটা 3200 টাকা।
হ্যাঁ, এটা 3200 টাকা।
গ্লাস হিলের মধ্যে পড়বে। একটা জুতা একটু ধরেন, আমি একটা দেখাই। এই দেখেন শোলটা দেখেন কত সুন্দর শোল দেখেন, এই যে শোলটা, এটা 3200 টাকা, 3200 টাকা পড়বে।
ভাই আসে
আসসালামু আলাইকুম। 3200 টাকা পড়বে এটা। আর ডজন 12 জোড়ার দাম, 12 জোড়ার দাম 3200 টাকা।
12 জোড়া।
চেনের জুতা না, এটা চেনের মধ্যে, এটা চেনের মধ্যে দেখেন কত সুন্দর। কত এটার প্রাইসটা?
এটা 2000 টাকা ডজন।
2000 টাকা ডজন। একটা ধরেন, একটা আমার হাতে দেন। এই শোল দেখেন, শোলটা এরকম, এটা 2000 টাকা ডজন পড়বে। চেনের মধ্যে কালার হবে দুইটা, নেন দুইটি ধরেন, ওখানে কালার হবে দুইটা।
দুইটা।
চেনের জুতা 2000 টাকা ডজন, 1750 টাকা।
এটি 1750 টাকা
এটাও চেনের জুতা 1750। একটা একটু দেখি, শোলটা একটু দেখে দিই। হ্যাঁ, শোলটা ভালো, সমস্যা হবে না। 1750 টাকা পড়বে ডজন, এক ডজনের দাম 1750 টাকা।
ডজন। এটা আমার সিলের মাল, ফুল গ্যারান্টি।
এটা ছিল না? আচ্ছা, এই দেখেন সুন্দর জুতা, হ্যাঁ চেনের মধ্যে না, এই দেখেন চেনটা ভালো।
ফুল গ্যারান্টি, সুটাইলে নতুন।
হ্যাঁ, এই যে গাউসিয়া 300 টাকা জোড়া পড়বে না, সুন্দর।
300 টাকা জোড়া। হুম হুম 2%।
এটা টু পার্ট শোল, একটু একটা জুতার এটা উল্টাই তো আবার, এটা দেন তো এর মধ্যে, দেন এটার মধ্যে, হ্যাঁ একটু, হ্যাঁ সরি, এই দেখেন 300 টাকা জোড়া না, 300 টাকা জোড়া।
হ্যাঁ, 300 টাকা জোড়া, সুইটাইলে নতুন।
জি, এই যে দেখেন 300 টাকা জোড়া,
জি,
ঠিক আছে, thank you. 300 টাকা জোড়া, 3 মাসের গ্যারান্টি আছে, যেহেতু শিলের মাল 3 মাসের গ্যারান্টি আছে। যেগুলোতে গাউসিয়া লেখা থাকবে, আপনি যখন গাউসিয়া সুজ থেকে জুতা নেবেন, গাউসিয়া লেখা থাকবে, এগুলো 300 টাকা জোড়া পড়বে। না এটাই না, মানে যেটা যেরকম পড়বে 3 মাসের গ্যারান্টি দিবে ইনশাল্লাহ।
গ্যারান্টি।
হ্যাঁ, আচ্ছা, এরপর কোনটা দেখবো? আসেন, হ্যাঁ আসেন আসেন আসেন। এইটা না, এটা এটা, আচ্ছা এই দেখেন, ধরেন আপনি একটু 3100 টাকা ডজন।
ওই যে মাথা। 3100 টাকা ডজন।
এই যে দেখেন কত সুন্দর জুতা দেখেন, 3100 টাকা ডজন পড়বে, 3100।
ডজন
এটা চায়না স্টিকার, এই স্টিকারগুলো চায়না, অনেক ভালো। শোলটাও টু পার্টের শোল, এখানে এই একটা পার্ট, এই দুইটা পার্ট, এটাকে টু পার্ট বলা হয়, টু পার্টের শোল। এবং হাওয়াই শোলের মধ্যে জুতাটা পাতলা হবে, অনেক পাতলা, আরামদায়ক একটা জুতা হবে। দেন তো এটার মাথাতে এটা ঘুরে লাগে, এই গুড, একটু সমান করে দেন, ঠিক আছে ঠিক আছে। এই দেখেন এটা পড়বে কত ভাইয়া?
3100 টাকা ডজন।
3100 টাকা, 3100 টাকা। জি, শোলটা অনেক আরামদায়ক, ভালো শোল। এই না, আমি লাগাইতে পারতেছি না। হ্যাঁ, আচ্ছা, আমরা আছি হাজী বশির প্লাজা মার্কেটের একটি বিখ্যাত দোকান। এই দোকানটি হচ্ছে গাউসিয়া শুজ। ওনারা নিজেদের শিলের জুতো বিক্রি করেন, আবার শিলের ছাড়াও বিক্রি করেন। শিলের জুতাগুলোতে 3 মাসের গ্যারান্টি থাকবে, শিল ছাড়াতে ভালো জুতো বিক্রি করেন, আপনারা লাভবান হতে পারবেন। এরকম কোয়ালিটির জুতো বিক্রি করেন।
এটা 1600 টাকা ডজন।
1600 টাকা না, শুধু 1600, 1600 টাকা ডজন।
1600।
এটা হবে 1600 টাকা ডজন। ভালো তো, মানে কোয়ালিটি ভালো তো, ভালো।
ভালো, হ্যাঁ, কোয়ালিটি ভালো।
ওকে, 1600 টাকা ডজন, ঠিক আছে।
এটা, হ্যাঁ, এই জুতাগুলো দেখেন, এই জুতাগুলো সবচেয়ে বড় জিনিস কি জানেন, এই জায়গাগুলো অনেক আরামদায়ক। এই যেগুলো একদম স্পঞ্জের স্যান্ডেলের মতো, অনেক নরম।
সোলটা, হ্যাঁ নরম সোল।
এই সোলটা ভালো, হেভি সোল। কত পড়বে এটা?
1800 টাকা,
এটা 1800 টাকা পড়বে না? কালার দুইটা হবে, প্রত্যেকটা জুতাই তো কালার থাকবে, ভিন্ন একটা কালার থাকবে না?
দুইটা কালার। হ্যাঁ কালার থাকবে।
আচ্ছা, এটা 1800 টাকা পড়বে ডজন, 1800 টাকা ডজন।
এটা আবার কম আছে,
এটা কম আছে না?
এটা 1550 টাকা।
এটা 1550, এটা 1550, আর এটা হচ্ছে 1800।
1800 টাকা।
এখানে ডিফারেন্স হচ্ছে শোল্ডারের মধ্যে।
শোল্ডার, শোল্ডার, হ্যাঁ হ্যাঁ
এটা শোল্ডার একটু দেখাই দিই, এই দেখেন, এই দেখেন, এই একটু ধরেন, এই দেখেন, এই শোলটা হচ্ছে ভালো, 1800 টাকা ডজন। আর এটা একটু কোয়ালিটি খারাপ, সেক্ষেত্রে এটা হচ্ছে 1500 টাকা না?
এটা শক্ত, খারাপ বলতে এটা শক্ত আর এটা সফট।
এটা 1550,
হ্যাঁ 1550
1550। হ্যাঁ, এটা একটু হার্ড আর এটা হলো সফট, এই সফট, এইটুকু ডিফারেন্স।
সফট। হ্যাঁ
আচ্ছা, এখানে দামের সাথে একটা ইয়া হয়েছে, মানে একটু কম্পেয়ার হয়েছে বিষয়টার মধ্যে। আচ্ছা, 1800 আর 1550। জি, এটা সুন্দর জুতা না? এই দেখেন কত সুন্দর ডিজাইন, দেখেন অনেক সুন্দর।
এটা 1600 টাকা ডজন।
এটা 1600 না? এই দেখেন কালার হবে দুইটা, এটা 1600 টাকা ডজন, কালার হবে দুইটা। সুন্দর জুতাটা এবং আরামদায়ক জুতা।
এরপরে বেশি বেশি মাল নিলে একটু 19-20 হইব দাম একদম।
হ্যাঁ অবশ্যই, আপনি যখন একটা ভিডিওর একটা কাস্টমার যখন আপনাকে ফোন দিবে, আপনি চেষ্টা করবেন যতটুকু সম্ভব কম রাখলে এই লোকটা আপনার কাছ থেকে আবারও মাল নেবে ইনশাল্লাহ।
মাল নেওয়া যায়।
হ্যাঁ, এবং একটা পার্টি এমন আছে যে আপনার সাথে এমন একটা সম্পর্ক গড়ে উঠলো যে সে আপনাকে স্যার সে চোখেই দেখবে না, এরকম যে আমি ওনার কাছে একটা বিশ্বস্ততার ব্যাপার আছে বা আপনার সাথে সম্পর্ক একটা গড়ে উঠবে, এটা স্বাভাবিক। অনেক লোক আছে না, অনেক পার্টি আছে যে সে হয়তো আপনাকে জুতা নেয় না, আইসা আপনার কাছে একটু বসে যায়।
বসে হ্যাঁ
তাই একদিন দুই দিন তিন দিন সে একদিন ভাববে যে না, মামুন ভাইয়ের তো ব্যবহার ভালো, ওনার তো জুতা ভালো, সমস্যা কি, ওনার কাছে জুতা নিব, এভাবেই তো নিবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
জি জি।
আচ্ছা।